এখানে একা থাকি দাদা, লোকজন খারাপ চোখে দেখে, ভাঙা দরজা। দাদা আমাকে বাঁচান দাদা, খুব তোমার হাতে ধরছি, খুব আমাকে এখান থেকে বাঁচান।
হ্যাঁ, আরে আরে কান্না কর বাবা, বিশাল জ্বর তো গায়ে, ডাক্তার দেখাওনি? এই পচা ফল ছোটো ভাই খাবে, জ্বর হয়েছে তো, খাইলে শরীর খারাপ করে দেবে।
ওইটা
তো এই তো মনে হচ্ছে সেই বোন, আর এই বাড়িটা বলেছিল মনে হচ্ছে, আমাকে ফোন করে বললো বারবার ধরে। কি করছে কি বোন?
কে
আমি কেমন আছো? কেমন
ভালো নেই দেখছো দাদা, এই যে কাঠচালা করছে, দেখছো এই কাজকর্ম করতেছি।
কি হয়েছে? হ্যাঁ দেখলাম তো। তা আমাকে ফোন করে ডাকছিল কে? তুমি ডাকছিলে?
না না, আমাদের ওই পাশের বাড়ির লোক।
পাশের বাড়ির লোক বলছে ফোন করে?
হুম,
তা আমাকে এইখানে বললো তোমার বাড়ি এইখানে?
এইটা আমার বাড়ি।
এইটা তোমার বাড়ি? মানে তুমি এইখানে থাকো?
হ্যাঁ, আমি এইখানে থাকি,
কি অবস্থা! তা কি করছো এটা?
কাঠচালা করছি রান্নার জন্য।
তা তুমি কাজ করছো না?
আমি আছি আর আমার ছোট ভাই আছে।
তুমি আর তোমার ছোটো ভাই? কি অবস্থা! তোমার বাবা মা কই?
আমার বাবা নেই, আমার বাবা মা খুব ছোট থেকে মারা গেছে, খুব ছোটবেলা থেকে মারা গেছে।
হ্যাঁ, ছোটবেলা থেকে মারা গেছে? কি অবস্থা! তা আমাকে ডাকলো কিসের জন্য? কি হয়েছে, কি সমস্যাটা কি?
এই কাজকর্ম করি, ছোট ভাইকে এ করি, কষ্ট হয় কারণ রেখেছে।
কষ্ট হয়? কি অবস্থা! তাই এইদিকে আসো, এদিকে আসো। এইগুলো তুমি চালা করছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এইটা তোমার বাড়ি?
হ্যাঁ, এটা আমার
এদিকে আসো, আমি কোনো বুঝতে পারছি না, মাথা ঢুকছে না। আমাকে ফোন করে ডাকলো বন্ধুরা। এইখানে থাকো তুমি?
এখানে থাকি।
তোমার নাম কি বোন?
রিনা।
রিনা।
হুম,
তা তোমার ভাই কোথায়?
এই শুয়ে আছে, গায়ে জ্বর,
গায়ে জ্বর ভাইয়ের? তুমি কি করো?
কাজ করছি।
তুমি কাজ করছিলে?
হুম, অন্য বিক্রি করবো।
এলে কি হবে? এগুলো কি করবে? জ্বালানি করে বিক্রি করবে?
হুম,
আচ্ছা আচ্ছা। তা এগুলো কি?
আমি রেখেছি, পাল্টেছি।
তুমি মুরগি বাচ্চা রেখেছো?
হুম,
মুরগি বাচ্চা তুমি রেখেছো এখানে?
হ্যাঁ, আমি এখানে রেখেছি, ওই সাইডে।
তা ঘুমাও কোথায়? এখানে? এটা কি
এটা আমার ভাই।
তোমার ভাই?
হুম,
এ বাবু,
হ্যাঁ,
এটা তোমার ভাই হয়?
হুম, এটা আমার ভাই।
তুই গায়ে জ্বর নাকি? দেখো, কি বাবা, বিশাল জ্বর তো গায়ে, ডাক্তার দেখাওনি?
এখন পয়সা কড়ি নেই বলে ডাক্তার দেখিনি, কাঠ চালা করে বিক্রি করে ডাক্তার দেখাবো।
মানে কি অবস্থা, মানে আমি ভেবেই পাচ্ছি না। এইখানে থাকে, খাওয়া দাওয়া কি হয়েছে তোমাদের?
যে পান্তা ভাত আছে খাবো।
পান্তায় এই ঠান্ডার সময় এই দুপুরে পান্তা খাবে কেন?
হুম, কী করবো, ওই কটা চাল ছিল এনেছি, এনে রান্না করেছি, ওই ভাত আছে আজকে খাবো। আর ওকে ডাক্তার দেখাবো।
তোমার নাম কি বললে?
রিনা।
রিনা। তোমার ভাইয়ের নাম কি? সায়েম। তোমার ভাইয়ের নাম সায়েম।
হুম,
সায়েম, তোমার কি ভীষণ জ্বর গায়ে?
জ্বর।
কি খুব জ্বর, কষ্ট হচ্ছে?
জ্বর।
বাবা কই?
কেউ নেই দাদা।
কেউ নেই? তাই এইখানে নিচে ঘুমিয়েছো তুমি?
হ্যাঁ, এখানে ঘুমাই।
আরে তোমার কথা দেখেছি মনে হচ্ছে না।
গেছে তো আমি কাজ ফাজ করি, জঙ্গলে যাই, কাঠ কাটি।
এদিকে এসো, আমি বুঝতে পারেন। তুমি কি করো, জঙ্গলে যাও?
হ্যাঁ, আমি কেটে এনে চালা করে বিক্রি করি।
মানে কাঠ কাঠ জ্বালানি নিয়ে আসো, জ্বালানি এসে বিক্রি করো, মানে এতে সংসার চলে যায়।
হুম, এতে যা হয়,
কত করে পাও তুমি?
এক মণ কাঠ বিক্রি করলে 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা, কি অবস্থা। কি রান্না হয়েছে? কি রান্না করছো? কি
পান্তা আছে।
পান্তা আছে কেন? কই দেখি পান্তা দেখি। এই পান্তা, মানে এই পান্তা পচে গেছে তো পান্তা, তুমি
কি করবো দাদা, এটা এখন খেতে হবে।
খেতে হয় মানে আর চাল নাই ঘরে?
না না
আর চাল নাই? হায় রে, ঘরে চাল নাই, পচা পান্তা আজকের ছোট্ট বোনটা খেয়ে আজকের আছে। বাবা বাবা মা কেউ নাই?
না, বাবা মা ছোটবেলা থেকে মরে গেছে।
মারা গেছে? এটা রাখো রাখো, এ খেবে না, এ খাবে না, অসুখ মানে অসুখ করবে তো তোমার। হ্যাঁ,
কী করবো দাদা, খেতে হবে, বাবা মা নেই এখন।
এই কান্না করছো কেন?
এখানে একা থাকি দাদা, লোকজন খারাপ চোখে দেখে, ভাঙা দরজা। দাদা আমাকে বাঁচান দাদা, খুব তোমার হাতে ধরছি, খুব আমাকে এখান থেকে বাঁচান।
হ্যাঁ, আরে আরে কান্না করে না, আরে বোন কান্না করে না, আরে কান্না করে না, আরে কান্না করছো কেন? হ্যাঁ দেখ,
এখানে একা থাকি, আমার যদি কেউ থাকতো এখানে আমাকে দেখতো। একা তো থাকি দাদা, খুব কষ্ট হয়।
খুব কষ্ট হয় না,
ছোটো ভাইটাকে নিয়ে কাজ করি,
কাজ করে খেতে হয়। মানে এই ছোট্ট বোনটা কত কষ্টই আজকে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কান্না করছে রে, কান্না করে।
কাজ করেই খেতে হয়। করবো দাদা, এখানে ছোটো ভাইকে নিয়ে যখন কাজ করি তখন খেতে পাই না, মানে ওই 3 দিনের পচা পান্তা খেতে হয়।
যখন কাজ করে খেতে হয় খুব কষ্ট না,
হ্যাঁ, এখানে তো কেউ সাহায্য করার নেই না।
কেউ সহযোগিতা করে না, লোক মানে লোকের কাছে চেয়ে খেতে হয়।
লোকের কাছে চাই, কাকু যদি চাই দেয়, ওই ছোটো ভাইটাকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, মানে মানে চেয়ে চেয়ে খেয়ে বেঁচে আছো তাই তো?
হ্যাঁ,
কি অবস্থা। বাবা মা কি হয়ে মারা গেছে? কি হয়ে?
বাবা মা ছোটোবেলায় কীভাবে মারা গেছে জানি না, বাবা মা মারা গেছে ছোটোবেলা। মারা যাওয়ার পর এখানে এসে থাকি ভাইকে নিয়ে।
ভাইকে নিয়ে এখানে কে আশ্রয় দিয়েছে কে?
এখানে এখানে যে পাশের লোক আছে ওনারা আশ্রয় দিয়েছে।
একটু বাইরে আসতে পারবে? বাইরে আসো, একটু বাইরে আসো বোন। আর তোমার ভাই উঠতে পারবে না, এদিকে আসো।
না গায়ে যাও।
ও সত্যিকারে অসহায়, ও সত্যিকারে অসহায়, মা বাপ কেউ নেই।
কি বলছেন? এনার মা বাবা কেউ নেই?
না।
আমি ওনার মুখ থেকে শুনলাম যে বললো সত্যিকার কান্না করছে। আবার চুপ করো, মানে এত কান্না করছে কি বলবো আজকে বোনের, মানে ওনার ভাই আছে তাই তো? আপনারা গ্রামবাসী তো?
হ্যাঁ, ছোটো ভাই একটা আছে। হ্যাঁ।
তো বন্ধুরা ইনাকে আমি দেখাতে পারছি না, ওনার সমস্যার জন্য বললো যে ক্যামেরা ঘোরাতে না। তো উনি বলছে যে এনার পাশের বাড়ি, উনি বলছে যে আমরা যত পারি সহযোগিতা করি, কিন্তু আমরা তো এত অর্থ নেই যে এদেরকে ভালো কিছু করে দেবো, তা সেই অর্থ তোমাদের নেই তাই তো?
না ভাই, আমরাও গরিব মানুষ, খাটি খাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য আজকের এই কতদিন আছে এখানে?
অনেক দিন আছে।
অনেক দিন আছে।
হ্যাঁ, ছোট থেকে এখানে বড় হয়েছে তো।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ভাই বোন এখানে থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে খুব কষ্ট হয় আজকের আমার বোনটাকে দেখলে খুব কষ্ট হয়। টাকা পয়সা কিছু নাই। হ্যাঁ রে, আজকের দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কত কষ্টে আজকের এই জীবনযাপন চলছে। আর কোথায় দেখি সেই মানে আর কি খাবার কি আছে, সবজি ফবজি কিছু নেই, কোনো কিছু নাই রে, যে খাবে যে তুমি শুধু ওই পান্তা আছে আর কিছু নাই।
না, আর ছোটো ভাইয়ের জন্যে এই কোথায় এনেছি বাজার থেকে,
তাহলে এই যে জ্বর হয়েছে, এই যে হ্যাঁ বাইরে থেকে এইগুলো কোথায় ছিল? এই পচা ফল ছোটো ভাই খাবে, জ্বর হয়েছে তো, খাইলে শরীর খারাপ করে দেবে।
ওইটা এখন খেতে হবে।
হ্যাঁ হাই রে, ভালো ফল কিনোনি কেন?
টাকা নেই, যেই টাকা ছিল ওইটা এনেছি।
তুমি পচা ফল কিনেছো ছোটো ভাইয়ের জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ছোটো ভাই আজকের জ্বর গায়ে, একটা যে এই শীতের সময় যে বিছানা ভালো গদি বিছানা নাই, এইখানে নিচে এইখানে ঘুমাও তোমরা দুই ভাই বোন এখানে থাকো, এই হুগলার ঘরে এইখানে থাকে কষ্ট মষ্ট করে।
হ্যাঁ,
এখানে মুরগি রেখেছে, এই মুরগি বিক্রি করে কি করবে তুমি?
মুরগি বিক্রি করে ভাইকে ভালো স্কুলে পড়াবো।
মানে ভালো ভালো স্কুলে পড়াবে? এখন পড়াশোনা করে?
হ্যাঁ, এখন ওই সামনে স্কুল যায়, প্রাইমারি স্কুলে।
মানে তুমি স্কুলে ভাইকে পড়াবে এখনো?
হ্যাঁ,
হায় রে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো খেয়ে আজকে বেঁচে আছে দুই ভাই বোন। আর পচা পান্তা, ওই পান্তা খাবে না বোন, খেলে তো শরীর খারাপ।
কি করবো দাদা, এটাই তো এখন খেতে হবে, ছোটো ভাইটাকে খাওয়াতে হবে।
পান্তা, এই যে পান্তা খেলে তো বোন তো শরীর খারাপ করবে না বোন?
কোথা থেকে পাবো? এই পান্তাই তো আছে, আমার ভাইটা খাবে,
হ্যাঁ মানে এই পান্তা আমি মানছি, এই ঠান্ডার সময় জ্বর হয়েছে, এই জ্বরের সময় পান্তা দিলে তো আরও শরীর খারাপ করবে।
আমার ভাইকে খাবে।
তোমার এই পচা পান্তা গন্ধ করছে, খেও না, এগুলো খেও না, ফেলে দাও, এগুলো খেও না। আর সত্যিকারে একটা বড় কথা বলি বোন, সত্যিকারে পরিষ্কার আছো তোমরা, পরিচ্ছন্ন এই যে আছো, এই যে ভালো লাগছে, কিন্তু এই যে ঘরটা ভালো জায়গায় পরিষ্কার আছে, বাট এই মুরগিটা তুমি বাইরে রাখতে পারো?
কোথায় রাখবো? বাইরে কি রাখবো দাদা? এখানে তো কুকুর টুকুর ঘুরে, এই নিয়ে চলে গেলে আমি কি করবো? কোথা থেকে কিনবো আবার?
আচ্ছা আচ্ছা, মানে তুমি মানে ওইখান থেকে জঙ্গল থেকে কাঠ কেটে কেটে টাকা জমা করে আজকের এইগুলো কিনেছো, তাই তো?
হুম।
হ্যাঁ রে, মানে কষ্টের জীবন এদেরকে না দেখলে আমি জানতে পারতাম না। আজকে আমি এসেছি। আর সত্যিকারে অনেকে অনেক কথা বলে যে আপনি ভিডিও করেন কেন, ভিডিও করেন কেন, তা আমি একদমই ছেড়ে দিলাম, প্রায় অনেক দিন ভিডিও দেয়নি। তো আমার অডিয়েন্স সব আপনারা সবই রেগে গেছিলেন যে ভিডিও কেন দেয়নি, ভিডিও কেন আসেননি। তো আপনাদের জন্য, জাস্ট আপনাদের জন্য আমি ভিডিও করছি, কিন্তু আমি করতাম না এইসব ভিডিও, ভিডিওর পিছনে করতাম, বাট আপনাদের জন্য ভিডিও করা। আর আপনারা বলেছিলেন যে ভিডিও করতে, তাই ভিডিও করতে এসেছি। আর ভিডিও না করলে আপনারা আমাকে চিনে, অনেকে আপনারা ভালোবাসেন আমাকে, যারা আমার ভালোবাসার মানুষ আছেন তো আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তাই আমাকে বলেন বারবার ধরে রিকোয়েস্ট করেন দাদা ভিডিও আসেনি কেন, ভিডিও আসেনি কেন। তো আমি ভিডিও বানাতে বাধ্য, আর চেষ্টা করবো আপনাদের কাছে আমি ভিডিও সবসময় নিয়ে আসা। আর আচ্ছা বাদ দাও এসব কথা, আমি কিছু টাকা পয়সা, আমি বোন কিছু টাকা পয়সা আছে?
না।
হ্যাঁ, কিছু টাকা নাই? খাওয়ার মতো কিছু টাকা নাই?
না, যা ছিল ওই ভাইয়ের জন্য ফল কিনে এনেছি, ওষুধ কিনেছি, ডাক্তার দেখিয়ে এনেছি সকালে দিয়ে।
ডাক্তার দেখাচ্ছ? ডাক্তার কি বললো?
জ্বর, ওকে এখন ফলমূল খাওয়াতে।
তা ফল মূল খাওয়াতে এইসব পচা ফল খেলে তো সমস্যা হয়ে যাবে না বোন?
যা টাকা ছিল ওই ফল এনেছি।
এই ফল খেলে হয় বোন? এই ফল খেলে তো শরীর খারাপ করবে না বোন?
আপনি কিছু করুন দাদা, আমাদের খুব কষ্ট হয়।
হ্যাঁ, কি বলছেন?
আপনি কিছু করুন দাদা, আমাদের খুব কষ্ট হয়।
আরে না না, হাত লাগাবো, হাত লাগাবো, আমি চেষ্টা করবো কিছু করার। আচ্ছা ঠিক আছে, আমি টাকা পয়সা কিছু নেই না। আচ্ছা আমি 1 2 3 4, তাহলে এই টাকাটা রাখো, সামান্য কিছু টাকা আছে, এই টাকা নিয়ে কী করবা?
ভাই ডাক্তার দেখাবো, স্কুলে পড়াবো, বই কিনতে হবে, বই কিনবো।
হ্যাঁ, যত যা লাগে, চাল ডাল যত লাগে আমি কিনে দেবো। দোকান কত দূরে?
অনেক দূরে।
তুমি কিনতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ
তুমি সংসারী মেয়ে, তোমার এই কাজ বাজ দেখে আমি বুঝতে তোমার হাতে টাকা দিতাম না। তুমি সংসারী মেয়ে বলে তুমি সব টাকাটা তুমি অপচয় করবে না, ঠিক আছে? খারাপ জায়গায়, আমি জানি তুমি টাকা খারাপ জায়গায় ইউজ করবে না, খারাপ জায়গায় তুমি খরচা করবে না, ভালো কাজে লাগাও। আর তোমার ভাইয়ের জ্বর গেছে, জ্বর হয়েছে তো, ভাইয়ের ডাক্তার দেখাও, আমি আসছি, এসে আবার তোমার ভাইয়ের জন্য কী করা করছি। কিন্তু তুমি আগে চাল ডাল ভালো কিছু কিনতে পারবে তো? কিনতে পারবে না? পারবে না?
হ্যাঁ পারবো।
পারবে করে? তাই এগুলো খেতে হবে না, এগুলো ফেলে দাও, এগুলো ফেলে দাও, এগুলো খেতে হবে না, ঠিক আছে? এগুলো খেলে শরীর খারাপ করবে আরও, তাই না? পোকামাকড়। খুশি তো তুমি?
হ্যাঁ খুশি দাদা, অসংখ্য ধন্যবাদ। এরকম এই যে সাহায্য করলে এরকম কেউ করতে পারে না, আপনাকে ধন্যবাদ দিচ্ছি।
কেন
ধন্যবাদ জানালেও ছোট হবে।
কেন? আরে না, কিছু না, আমি ভাইয়ের মতো, ঠিক আছে? চেষ্টা করবো তোমাদের পাশে দাঁড়ানোর, যতটা পারি সহযোগিতা করবো, ঠিক আছে? আর তুমি খুশি তো এখন? কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি তো? আর কান্না করবে নাকি? হ্যাঁ, কান্না করবে না তো?
না দাদা, আমাকে এরকম কেউ সহযোগিতা করেনি। আপনি যে এই সহযোগিতা করছেন, নিজের বোনকে ওরকম কেউ সহযোগিতা করেনি।
আরে না না না, আমি চেষ্টা করছি, আমার বোনের মতো তোমাকে ভালোবাসি, তাই তোমার কাছে এসেছি, ঠিক আছে? তাই জন্য তোমাকে এই টাকাটা, সামান্য কিছু টাকা দিয়েছি, এই টাকাটা রাখো। বা তোমাদের ঠান্ডা তো ঠান্ডা লাগে না তোমাদের?
হ্যাঁ,
তা ঠান্ডা লাগে তো এইখানে ঘুমিয়েছো কেন?
এইখানে ঘুমিয়ে, এখানেই ঘুমাতে হবে না,
কম্বল টম্বল কিছু নাই? ঠান্ডা এই শীতের সময় তো এই তিরপুলেতে তো ঠান্ডা প্রচুর পড়ে তো, এইটা এই পাতলা খাতে হয়ে যায়?
ওইটাই তো গাইনি।
হ্যাঁ, হয় না তো। তো বন্ধুরা, আমি এই ঘরটা ব্যবস্থা করবো যাতে উপরে আরও মোটা করে কিছু টিন ফিন দিতে পারি। এই পেপার তো হবে না, টিন দিতে হবে, তাই না? তো মোটার উপরে টিন দিয়ে ভালো করে ঘরটা মেরামত করবো। বন্ধুরা, এই পরবর্তী ভিডিও দেখতে পাবেন এই বোনটা কি করতে পারি না, বোনটার জন্য কিছু কি করলাম না করলাম। তো যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে, যদি আমাকে ভালোবাসে থাকেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এতটাই। আর সত্যি কথা বলতে কি, খুবই কষ্ট লাগছে এই বোনটাকে দেখে, যে মা বাবা নাই, মা বাবা হারা, এই বোন এবং ভাই শুয়ে আছে, ভাই শুয়ে আছে, কথা বলতে পারছে না, জ্বরে মানে এত জ্বর গায়ে। তো ওষুধ খাচ্ছে তো বোন ভাই?
আজকে সকালে কিনে এনেছিলাম।
তো বন্ধুরা, আর কিছু বলতে চাই না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে। আর এই পান্তা খাবে নাকি?
পান্তা ফেলে দাও, খাবে না, ঠিক আছে? আর খাবে না। আসতে তাহলে, হ্যাঁ? ভালো থাকবে, এইসব কিছু খাবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে রাত্রেই। আর যদি আপনারা যদি একটা শেয়ার করেন, একটা যদি ভিডিও লাইক দেন, আপনারা যদি ভিডিও দেখেন, তাহলে আমি আরও অসহায় মানুষের পাশে সহযোগিতা দাঁড়াতে পারবো। আর আপনারা যদি ইগনোর করে চলে যান, আপনারা যদি ভিডিও না দেখেন, তাহলে আমি এদের পাশে দাঁড়াতে পারবো না। আপনাদের জন্য সব কিছু। আপনারা যদি চান একটা ভালো মানুষের উপকার করি, আপনারাই পারবেন, আপনাদের দ্বারা আমি পারবো, আপনারা সব কিছু। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আজকে রাত্রে।